আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো যেটা অনেকের কাছে খুবই সাধারণ বিষয়, আবার যারা গ্রামগঞ্জে থাকেন না তাদের কাছে এটা অজানা। তো যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বাঁশের ঝাড়। আর এই বাঁশের ঝাড় থেকে আপনার বাঁশ কিভাবে বের হয় সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো মাঝে মাঝে গ্রামে আসা হয়, গ্রামে আসলে এই বিষয়গুলো চোখে বাঁধে, তাই আজকে চোখে বাঁধলো, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা হচ্ছে আপনার বাঁশ, আর ঠিক এর গোড়া দিয়ে শুরুতে আপনার ঠিক এইভাবে একদম ছোট ছোট আকারে বাঁশের যে ইয়াগুলো, এটাকে মুথা বলে সম্ভবত, এগুলো বের হয়। তো ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন, এই যে এটা আবার একদম মাটি থেকে বের হয়েছে। এটা সম্ভবত নিচ দিয়ে আপনার এই যে কোনো একটা বাঁশের সঙ্গে সংযোগ আছে। এই যে আরেকটা দেখা যাচ্ছে, আর এই যে একটু বড়, এটা আপনাদেরকে আমি এর থেকেও বড় দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। তো যদি এই পাশে আসি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটু বড়, আর ঠিক বড়র সাথে আছে এই যে ছোট আরও একটি। তো আর এই বাঁশগুলা বড় হইতে খুব বেশি সময় লাগে না, কারণ আমি এই জিনিসটা জানতাম না, আমি মনে করছিলাম যে হয়তো অনেক সময় লাগে। এটা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত সর্বোচ্চ 1 ফিট, আর এটা আপনার এক সপ্তাহের মধ্যে এটা আপনার প্রায় 5-7 ফিট হয়ে যাবে। এটা মূলত আমি জানছি কেমনে, কিছুদিন আগে আমি এই বাঁশের একটা ভিডিও করছিলাম, তো ওইখানে দেখছিলাম যে অনেকটা এরকম ছিল, সেটা এখন অনেক বড় হয়ে গেছে। চলেন সেটা দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সেই, এটা সম্ভবত সর্বোচ্চ 10 দিনও হয়নি আমি ভিডিও করছিলাম। এটা তখন ছিল একদম ছোট, এই যে মাত্র 1 থেকে 1.5 ফিট ছিল এটা, কিন্তু এই 10 দিনের ব্যবধানে দেখেন কত বিশাল লম্বা হয়ে গেছে। এটা কমপক্ষে 10 ফিট লম্বা, এই আর কি বিষয়। তো যেটা বুঝলাম আপনার 5-7 ফিট, 5 থেকে 10 ফিট লম্বা হইলে তারপরে বাঁশের যে কাঠামো সেটা দেখা যায়। যেমন এই যে দেখেন অলরেডি আপনার মূল যে বাঁশের বডি সেটা বের হয়ে গেছে, এই যে নিচের থেকে দেখা যাচ্ছে। এটা আস্তে আস্তে যত বড় হবে তত আরও বাঁশের রূপ ধারণ করবে। আর এই যে আরেকটা, এটা প্রায় 3 ফিট লম্বা। তো 5 থেকে 10 ফিট কমপক্ষে হইলে তারপর আপনার এই মূল বডিটা বের হয়। এটা আমিও জানতাম না। আর এটা যে মাত্র আপনার 5-10 দিনের মধ্যে এত দ্রুত বাড়ে, এটা আমার জানা ছিল না। চলেন দেখি ওই পাশে আরও আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে আরও দেখা যাচ্ছে, এগুলাও এরকম 5-7 ফিট লম্বা।
আর এইদিকে অসংখ্য, এই যে কিছু আছে, এই যে কিছু, এই যে দেখছেন, ঠিক এরকম বাঁশের আগাটা এরকম হয়ে থাকে ছোট অবস্থায়। এই আর কি বাঁশের ছোট ছোট ইয়া, দেখেন অসংখ্য এখানে ডাবল জোড়া দেখা যাচ্ছে। আসলে আরেকটা বিষয় হচ্ছে আল্লাহর কি কুদরত, দেখেন আপনার এই বাঁশ কতটা মজবুত, কতটা শক্তপোক্ত। বড় বড় ঘর তৈরি হয়, শক্তিশালী মজবুত ঘর তৈরি হয় এই বাঁশ দিয়ে। আল্লাহ তাআলা এই বাঁশকে কত মজবুত করছেন, মজবুত করে তৈরি করছেন। আর এটা ছোট অবস্থায় কতটা নরম থাকে দেখেন, এগুলো যদি আপনি নাড়া দেন বা ভিতরে একদমই নরম। এই যে আমার হাতে ইয়া লেগে যাচ্ছে, এগুলো একদমই নরম। অথচ এগুলাই যখন শক্ত হয় বা এগুলাই যখন বড় হয় তখন আপনার কত মজবুত হয়। এগুলার উপরে আপনার বড় বড়, অনেক সময় তো দেখা যায় রডের বদলে বাঁশ ব্যবহার করে। তা এটাও আল্লাহ তাআলার একটা কুদরত। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে যারা জ্ঞানী তাদের জন্য আসমান জমিনের মধ্যখানে যা কিছু আছে এটার মধ্যে রয়েছে নিদর্শন। তো আল্লাহর সৃষ্টি নিয়ে যদি আপনি গবেষণা করেন তাহলে আপনার ঈমান আরও বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। এই যে দেখেন, এটা একদমই একটা মরা বাঁশ, যেটা মরা বাঁশ বলতে যেটা কেটে ফেলানো হয়েছে, ঠিক তার গোড়া দিয়ে একদম ছোট্ট একটা বাঁশ বের হয়েছে। মজার বিষয় দেখাই যেটা আমার চোখে বাজছে আজকে, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে বেশ কয়েকটা ছোট ছোট বাঁশের গুঁড়ি, যেটা ওটা হয়ে কিন্তু এখন অনেক বড় বড় হয়ে গেছে। যে এগুলো সব কিন্তু ছোট, মানে জালি যা বলে আর কি, একদম নতুন বাঁশ। এই যে দেখেন একদম, কিন্তু এটা মজার বিষয় হচ্ছে এর শেপটা দেখেন <laughs> সম্পূর্ণ মসজিদের মিনারের মতো। আর তারপরে ঠিক এই যে এর মাঝখান দিয়ে দুইটা বাঁশ বড় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির বাঁশের ঝাড়, ওটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো মাঝে মাঝে আসা হয় এখানে। এই প্রচণ্ড গরমে অনেক বাতাস। আর উপরে যদি খেয়াল করেন আপনার বাঁশের পাতা দেখেন কি পরিমাণ নড়তেছে। তা আসলে গ্রামে যারা থাকে, এই গ্রামীণ পরিবেশ, গাছপালা এগুলোর মাঝে যারা থাকে তাদের কিন্তু আসলে শহরে যেরকম অতিষ্ঠ গরম সেটা ফিল হয় না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে বিষয়টা নতুন, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।